জবরদস্তি করবে না, জবরদস্তি করবে না, কথা বলবে কিন্তু শুনলে ভালো, না শুনলে তর্ক বিতর্ক করবে না। কিন্তু না শুনছে বলে তুমি তাদের হয়ে যাবে সেটাও করবে না। তুমি তোমার কাজে লিপ্ত থাকবে, কিন্তু অপরের সাথে কোনো তর্ক বিতর্ক করবে না। কোরআনের অনেক জায়গাতে আছে, লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম। তোমার আমল তোমার কাছে, কোরআন হাদিস সম্মত যদি তুমি দেখো, তো তোমার আমল তোমার কাছে, এবং কিন্তু ওর আমল ওর কাছে থাক, কিন্তু তুমি তার সাথে কোনো হুজ্জতি হোরামো কিছু করো না। আরেক জায়গায় আছে, লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, হ্যাঁ আমালুকুম আপনার বাইনানা ওয়া বাইনাকুম, তুমি তোমার মতো করো, আমি আমার মতো করব, কিন্তু আমি তোমার সাথে ঝগড়া ফাসাদে নাই ভাই। আর এক জায়গায় আছে খাতাবা, হ্যাঁ কি হচ্ছে যে আপনার ওয়াইজা খাতাবাহুল জাহিলুনা ক্বালু সালামা, যখন তোমার কোরআন হাদিসের কথা বলতে গিয়ে যদি কেউ তর্ক বিতর্কতে এসে যায়, তাহলে তার সঙ্গে তুমি তর্ক বিতর্ক করবে না, কিন্তু তর্ক বিতর্ক করবে না বলে তার মতন হয়ে যাবে না, কিন্তু তোমার জায়গাতে তুমি থেকে যাবে, কিন্তু তার সাথে কোনো তর্ক বিতর্ক করতে যাবে না। এটা কোরআনেও আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখানেও আছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, অতএব তুমি তোমার জায়গায় তুমি থাকো, আমি আমার জায়গায় থাকি। আমি যেটা কোরআন হাদিসে সত্য বলে পাচ্ছি আমি সেখানে দাঁড়িয়ে থাকবো, কিন্তু তোমার সাথে আমার তর্ক বিতর্ক নাই এবং তোমার সাথে আমি থাকবো না। আমি বলতে চাইছি যে উনি কি করলেন সেই সময়, ওই যে একটা মারাত্মক সময় ছিল, সেই সময়ও কি করলেন, তিনার ভালোবাসা বললেন, আমার ভালোবাসা হচ্ছে আল্লাহ এবং যা আল্লাহ বলেছেন সেটার উপরে আমার ভালোবাসা, আমার বিশ্বের কাউরি উপরে ভালোবাসা নেই, ভালোবাসা একমাত্র আল্লাহর উপরে। অতএব আল্লাহ যেভাবে আমাকে বানিয়েছেন, আল্লাহ যে যা প্রচার করতে বলেছেন আমি সেটাই করব। উনি কি করলেন, আবু তালিব সহযোগিতা করলেন। আবু তালিব বললেন, যাও, তবে একটা কথা, তর্ক বিতর্ক করতে হবে না, তোমার জায়গায় তুমি থাকবে বাপ, তবে তোমাকে আমি এইটাই তোমাকে একটা বললাম যে তোমার গায়ে আমি থাকতে কেউ যদি একটি চুল স্পর্শ করে, আমি তাদেরকে আমি ঠিক রাখবো না। তাহলে উনিও কত সম্ভ্রান্ত মানুষ ছিলেন, কত হিম্মতওয়ালা মানুষ ছিলেন, এবং ওই আরববাসীরা তাকে কত মানত। তাহলে তো উনাকে তো এক কথায় বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুকালের আগে একটা কথায় বা মৃত্যুকালের পরে 19টি যুদ্ধ হয়েছে। কিসের জন্য? এই ইসলাম প্রচার করার জন্য। কটা? 19টি। জাঙ্গে জামাল, জাঙ্গে ওহদ, জাঙ্গে ইত্যাদি ইত্যাদি, জাঙ্গে বদর ইত্যাদি করে 19টি কি হয়েছে, যুদ্ধ হয়েছে। কিসের জন্য? বাড়ির জন্য, ঘরের জন্য, হ্যাঁ, মায়ের জন্য, বাপের জন্য, না কিসের জন্য? দিনের জন্য, দিন ইসলামের জন্য, কোরআন বাঁচানোর জন্য, ইসলাম বাঁচানোর জন্য ইসলামকে মহব্বত করেছেন। ইসলাম সারা বিশ্ব জগতের সবচাইতে প্রিয়, এই প্রিয় ভেবে, মার থেকে প্রিয়, বাপের থেকে প্রিয়, রক্তের থেকে প্রিয়, আমার সমস্ত বাড়ি ঘর ইত্যাদি সমস্ত কিছু চাইতে প্রিয়, এই প্রিয় বলেই তিনি কি করেছিলেন? 19টি যুদ্ধ করেছেন। কখন? আবু তালেব ইন্তেকালের পর। আবু তালেব যতদিন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটাও যুদ্ধ হয়নি। কেন? কেউ কিছু করতে পারেনি। তাহলে যদি আমার মুখের ভালোবাসাটা, তাহলে নবী কত কত সাহায্য করলেন, কত হাদিসে বলা হয়েছে সারা বিশ্ব জগতের মহব্বতকে, মুখের মহব্বত, সারা বিশ্ব জগতের মহব্বতকে যদি এক জায়গা করা হয় আর ওই আবু তালিবের মহব্বতকে যদি এক জায়গা করা হয়, আবু তালিবের পাল্লা ভারী হবে। আজ সেটা আবু তালেব কোথায় গেছে জানেন ইতিহাস? কোথায় কোথায় বলেন না, উত্তরটা কি? কোথায় তার ঠিকানা কোথায়? হ্যাঁ, এত গাইড পরেও বলা হয়েছে হাদিসের মধ্যে সারা বিশ্বের মহব্বতকে যদি এক করা হয়, আবু তালেবের মহব্বতকে যদি এক করা হয়, তো আবু তালেবের ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা যেটা, সেটা পাল্লা বেশি ভারী হবে। ভালোবেসেছেন তো, কিন্তু জাহান্নামে গেলেন কেন? মুখের ভালোবাসা, দুনিয়াবি ভালোবাসা, আখেরাতের যে দিন ইসলাম, যে একটা ভালো, এক কথা সবচাইতে বেশি ভালোবাসা, তার উপরে যেমন ভালোবাসা ছিল, তেমনি ইসলামের ওই নিয়ম নীতিকেও ওই রূপে ভালোবাসলে পরে তিনি জাহান্নামে যেতেন না। যেমন আপনার সেই সময় থাকা অবস্থাতে যেমন ভালোবেসেছেন, কি খাবে কি পরবে, কোথায় আমার ভাতিজা যাচ্ছে, কোথায় কে হামলা করে না তো, কেউ বা কোনো রকম তাকে চক্রান্ত করছে না তো, যেমন তেমনি বেঁচে থাকা অবস্থাতে গাইড করেছেন, অমনি গাইড যদি ইসলামকেও ওই গাইড করে যদি নিত, তাহলে সে কিন্তু জাহান্নামে যেত না। আজকেও আমাদের কথা হচ্ছে, আমাদের নবীর চোখের আড়ালে যদি থাকতো তাহলে ওই ভালোবাসা আমাদেরকেও পেতে হতো। নবীকে যেইভাবে কিভাবে তাকে আদব করব, তার কি সেবা করব, তার কি যত্ন করব, সেটাও যেমন ফরজ ছিল, তেমনি তার আইনকে মেনে নেওয়াটাও ফরজ ছিল। এখন আমাদেরকে আর ওনার সেবার দিকের কোনো কথা নয়, এখন তিনার আইনকে মহব্বত করার নামই হচ্ছে নবীর মহব্বত। কি কার আইনকে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন, আল্লাহর আইন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই। তারপরে ভালোবাসা তো সেটাই আল্লাহ নবী বললেন। কি বললেন? যে আমাকে নবী নবী করে করলে এটা ভালোবাসা নয়। আমার বাপকে আমি ভালোবাসছি, বেঁচে আছে ভালোবাসছি, এবং তার সাথে সাথে তার কর্ম চরিত্র যে বলছে আদেশ নিষেধ সব তাও মেনে নিচ্ছে। এটার নাম সেবাতেও ভালোবাসা, আর এদিকে তার কর্মতেও ভালোবাসা, এটার নাম ভালো। আবার আমার বাপ ইন্তেকাল করে গেছেন, শত উপদেশ শত উপদেশ দিয়েছেন, দেওয়ার পরে আমার বাপ ইন্তেকাল করেছেন। এখন যদি আমার বাপের উপদেশগুলোকে সবই একটাও না মানি, আমি খালি বাপ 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 করি, লাভ হবে? লাভ হবে? লাভ তখন হবে যখন বেঁচে ছিলেন তখন সেবা সাথেও ভালোবেসেছি এবং তার কথা কর্ম সবকিছু মেনেছি। আজও মরে গেছেন, আমার বাপের সৎ আদেশগুলোকে আমরা অনুসরণ করব, আর আমার বাপের যেগুলো নিষেধ সেগুলোকে অনুসরণ করে সেইভাবে চলবো, তখন আমার বাপের সেই ভালোবাসাই হবে। না, আমার বাপ বেঁচে ছিলেন যেমন ভালোবেসেছি, আজকে আমরা তার আদর্শকে আমরা ভালোবাসছি, তখন আমার বাপের ভালোবাসা হবে। কিন্তু আমি সেই দিন বাপের ভালোবাসা আমি সেবাতে করেছিলাম, আজকে বাপের উপদেশগুলোকে আমি লাত মেরে ফেলে দিয়েছি, ওটা আমার বাপের ভালোবাসা নয়। অনুরূপ আজকেও সেইভাবে অবস্থা আমাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুনিয়া থেকে গেছেন আমাদের অগোচরে, অতএব আমাদেরকে সেবাযুক্ত আর আমরা আমাদের ক্ষমতাও নয়, পারবো না। এখন নবীর ভালোবাসা সেটাই, নবী আমার কি বলেছেন, নবী আমার কি নিষেধ করেছেন, নবী আমার কি পড়েছেন, নবী আমার কি খেয়েছেন, নবী আমার কি খেতে বলেছেন, নবী কি আদেশ দিয়েছেন, নবী কি দিয়ে নিষেধ করেছেন, কি হারাম বলেছেন, কি হালাল বলেছেন, কোন ব্যবসা হালাল, কোন ব্যবসা হারাম, কি হারাম, কি খাওয়া হারাম, কি পড়া হারাম, কিভাবে আমাদেরকে পোশাক করতে হবে, কিভাবে বিয়ে শাদী দিতে হবে, নবী কিভাবে করলেন, সেইভাবে চলার নাম হচ্ছে নবীর ভালোবাসা। আমাদের আজকে ন্যাংটা ভালোবাসা হয়ে গেছে, ন্যাংটা ভালোবাসা। নবী যে মদ খেতে নিষেধ করেছেন, খাবো আর বুক বেড়াবো, নবীকে এত ভালোবাসি। নবী আমাকে জেনা করতে মানা করেছেন, আমি নবীকে খুব ভালোবাসি। আমার নবী চুরি করতে মানা করেছেন, আমি বলছি আমার নবীকে খুব ভালোবাসি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরি, আপনি ডাকাতি করতে নিষেধ করেছেন, নবী আমার দাগাবাজি করতে নিষেধ করেছেন, নবী আমার ন্যাংটা পোশাক পরতে নিষেধ করেছেন।